থাকতো? কথা বলেন, আসলে থাকতো? থাকতো না। আমরা না বোঝার কারণে, এই কোরআনের তর্জমা ব্যাখ্যা না বোঝার কারণে আজ মুসলমান বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, আলেম ওলামাদের মধ্যে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। এর একমাত্র কারণ হলো আমরা প্রকৃত ইসলাম, প্রকৃত কোরআনকে এই ব্যাখ্যা সহকারে না বোঝার কারণে আজ আমরা বিভিন্ন দলে, বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্রে আমরা বিভক্ত হয়ে গেলাম। আমার ভাইরা, আজ থেকে তিন শত বছর পূর্বে এই স্লোগানটা আসছিল। কেন আসছিল? আমরা যারা গবাদি পশু লালন পালন করি, এই গবাদি পশুকে আমরা কি করি? ঘরের মধ্যে বেঁধে রাখি। যদি এটাকে ছেড়ে রাখা হয় তাহলে মানুষের ফসল নষ্ট করবে, ঘর নষ্ট করবে, এর দ্বারা মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা কি করি? গবাদি পশুকে ঘরের মধ্যে আটকে রাখি। আজ থেকে তিনশো বছর পূর্বে ইহুদি, খ্রিস্টান, মুসলমান ছাড়া ভিন্ন ধর্মের লোকেরা এই নারী জাতিকে, নারী সমাজকে মনে করত যে আল্লাহ পাক গরু, ছাগল, হাঁস, মুরগি মানুষের ভোগ করার জন্য যেমনি সৃষ্টি করেছেন, নারী জাতি ঠিক তাদের মতোই কি একটা পোষা প্রাণী, যেটা আল্লাহ পাক পুরুষদেরকে ভোগ করার জন্য সৃষ্টি করেছে। এজন্য কোথাও যদি তারা ঘর থেকে বের হতো, কোথাও যদি যাইতো, তাহলে নারীদেরকে তারা ঘরের মধ্যে তালা দিয়ে ঘর থেকে বের হতো। এটা কি নারীদের প্রতি ইনসাফ ছিল না নারীদের প্রতি জুলুম ছিল? নারীদের প্রতি কি জুলুম ছিল না? কারণ একটা নারীকে পশুর মতো মনে করে তাকে ঘরের মধ্যে তালা দিয়ে বদ্ধ করে, আবদ্ধ করে চলে যাবে, এটা নারীদের প্রতি কি জুলুম ছিল? তখন ওই জমানার নারীরা আন্দোলন করলো যে আমরা নারী এবং পুরুষ সমান অধিকার চাই। তাদের স্লোগানটা আসলে ভুল ছিল। তাদের স্লোগানের প্রয়োজন ছিল যে ইসলাম আমাকে যতটুকু অধিকার দিয়েছে আমি আমার ন্যায্য অধিকার চাই। কিন্তু ন্যায্য অধিকারের দাবি না করে তারা সমান অধিকারের স্লোগান দিল। নারীরা চাইতে কি করছে? ভুল করেছে। ইসলাম তোমাকে একচাটিয়া অগ্রাধিকার দিয়েছে, কিন্তু তুমি সমান অধিকার চাচ্ছ কেন? নারীরা এই কোরআনের আয়াত বুঝতে ভুল করেছে। এই বুঝতে ভুল করার কারণে তাদের স্লোগানের মধ্যে কি ছিল? ভুল ছিল। তাদের স্লোগানের উচিত ছিল ইসলাম আমাকে যতটুকু অগ্রাধিকার দিয়েছে, ইসলাম আমাকে যতটুকু অধিকার দিয়েছে, আমি আমার পাওনা ন্যায্য অধিকার চাই। কিন্তু এই অধিকারটা না চেয়ে, এই আন্দোলনটা না করে নারীরা চাইল সমান অধিকার। ইহুদি খ্রিস্টানরা এই আন্দোলন দেখে চুপচাপ নীরব হয়ে নিজেরা একটা ফতুয়া দিয়ে দিল, রায় দিয়ে দিল যে হ্যাঁ, আজ থেকে নারী এবং পুরুষ সমান অধিকার। আসলে কি নারী এবং পুরুষ সমান অধিকার হইতে পারে? আপনাদের বিবেকে কি বলে, একটা নারী একটা পুরুষের অধিকার কি সমান হইতে পারে? একটা নারী একটা পুরুষ তো সমান অধিকার হইতে পারে না, কারণ আল্লাহ পাক নারীকে একচাটিয়া অধিকার দিয়েছে। কেমন অধিকার দিয়েছে? একটা নারী বিবাহ হওয়ার পরে তার সন্তান লালন পালন করার দায়িত্ব কি স্বামী না নারী? অধিকারটা কি আল্লাহ পাক পুরুষকে দিল না নারীকে দিল? একচাটিয়া নারীকে অধিকার দিল যে তোমার সন্তান পালন করা, লালন পালন করার দায়িত্ব নাই, লালন পালন করার দায়িত্ব হচ্ছে কার? তার বাবা। সন্তান নারীকে যখন বিবাহ দেওয়া হয়, দেনমোহরের টাকা পুরুষকে দেওয়া হয় না নারীকে দেওয়া হয়? তাহলে অধিকার কি নারী পাইল না পুরুষ পাইল? কথা বুঝতেছেন আপনারা? দেনমোহরের টাকা পুরুষ নারীকে দেওয়া তার জন্য ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দেনমোহরের টাকা পরিশোধ করা প্রত্যেকটা মুসলমান পুরুষের জন্য ফরজ। তাহলে এখানেও নারীকে কি দেওয়া হলো? একচেটিয়া অধিকার দেওয়া হলো। একটা সন্তান যখন পিতার জন্মগ্রহণ করে, সন্তানকে লালন পালন করার দায়িত্ব পিতার ততদিন থাকে যতদিন পর্যন্ত এই সন্তানটা, ছেলে সন্তানটা নাবালক থাকে। কথা বুঝতেছেন সবাই? একটা পিতা সন্তান জন্মগ্রহণ করার পরে ছেলে সন্তান পিতা লালন পালন করার দায়িত্ব কতদিন থাকে? যতদিন তার এই সন্তানটা নাবালক থাকে। সন্তান যতদিন নাবালক থাকে পিতার উপরে সন্তানকে লালন পালন করার দায়িত্ব ততদিন থাকে। এটা কার ক্ষেত্রে? ছেলের ক্ষেত্রে। আপনারা যদি আমার কথার সাথে জবাব দেন তাহলে আমি বুঝতে পারি যে আমার কথাগুলো সবাই বুঝতেছেন, আর যদি নীরব থাকেন তাহলে বুঝি যে আসলে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন না। এই অধিকারটা সন্তান, একটা ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে বাবার উপরে লালন পালন করার দায়িত্ব কতদিন থাকে? যতদিন সন্তানটা নাবালক থাকে। যেদিন সন্তানটা সাবালক হয়ে গেল সেদিন থেকে ওই সন্তানকে লালন পালন করার দায়িত্ব আর বাবার উপরে থাকে না। একটা নারীর ক্ষেত্রে দেখুন কতটুকু ইসলাম অধিকার দিল। ইসলাম বলছে কোনো মানুষের ঘরে যদি নারী সন্তান, মেয়ে সন্তান জন্মগ্রহণ করে, নাবালক সাবালকের সাথে কোনো প্রশ্ন নাই, এই মেয়েটা যতদিন অবিবাহিত থাকবে, যতদিন পর্যন্ত মেয়েটার বিবাহ না হবে ততদিন পর্যন্ত মেয়েটাকে পিতার উপরে লালন পালন করা ফরজ। তাহলে এখানে অগ্রাধিকার কি ছেলে পাইল না মেয়ে পাইল? মেয়েকে অগ্রাধিকার পাইল না, কারণ ছেলে লালন পালন যতদিন সাবালক হয়ে গেল ওই দিন থেকে লালন পালন দায়িত্ব শেষ হয়ে গেল। যতদিন নাবালক ছিল ততদিন বাবার উপর দায়িত্ব। আর মেয়ের নাবালক সাবালকের সাথে প্রশ্ন নাই। যদি মেয়ের বয়স পঞ্চাশ হয়, ষাট হয়, সত্তর হয়, চল্লিশ হোক, যতদিন হোক, যতদিন পর্যন্ত মেয়েটার বিবাহ না হবে ততদিন পর্যন্ত মেয়েকে তার পিতা লালন পালন করবে। তাহলে অগ্রাধিকার কে পাইল? মেয়ে পাইল। বিবাহের পরে এই মেয়ে স্বামীর সংসারে গিয়ে ব্যক্তিগত তহবিল থেকে খরচ করতে হবে না। বলছে বিবাহ করার পরে স্ত্রীর কাপড় চোপড়, পোশাক আদি, খাবার, বাসস্থান যা কিছু লাগবে এগুলা কে দিবে? স্বামী দিবে। নারীর এক টাকাও খরচ নাই। অগ্রাধিকার কে পাইল? সন্তান হয়েছে, সন্তান লালন পালন করা পিতার কোনো দায়িত্ব, নারীর কোনো দায়িত্ব নাই। অগ্রাধিকার কি নারী পাইল না পুরুষ পাইল? তাহলে তুমি তোমার অগ্রাধিকার যেটা ইসলাম তোমাকে দিয়েছে, তুমি তোমার অগ্রাধিকারটা পরিপূর্ণভাবে না চাইয়া তুমি সমান অধিকারের স্লোগান দিচ্ছ। তুমি কোরআন বুঝতে ভুল করেছো, এই কারণে তুমি সমান অধিকারের স্লোগান দিচ্ছ। আবার কিছু কিছু মানুষ এই কথাও বলে, পুরুষরা যেখানে সেখানে মন চায় যেতে পারে। আজ একটা ছেলের মন চাইছে রাত্রে নাইট ক্লাবে রাত্র কাটাবে, একটা নারী কেন পারবে না? একটা পুরুষ মন চাইছে হোটেলে রাত্রে থাকবে, একটা নারী কেন পারবে না? একটা পুরুষ চারটে বিয়ে করার পারমিশন ইসলাম দিয়েছে, একটা নারী কেন চারটে বিবাহ একসাথে বসতে পারে না? ইসলাম নারীর প্রতি জুলুম করেছে। এরকম স্লোগান তো আসছে না, আসে নাই? এখানে বুঝতে ভুল করেছে যে মুসলমান তুমি কোরআনকে বুঝতে ভুল করেছো, এই কোরআন বুঝতে ভুল করার কারণে আজকে তুমি ইহুদি খ্রিস্টানদের তালে তাল মিলাইয়া আজকে তুমি স্লোগান দিচ্ছ। প্রিয় হাজিরিন, আপনারা খেয়াল করেন, বর্তমান বিশ্বে মানুষ কতজন? বাংলাদেশের হিসাব ধরে, বিশ্বেরটা বাদ দিই, গোটা পৃথিবীতে সাত থেকে আটশো কোটির মতো মানুষ। বিশ্বেরটা আমরা বাদ দিলাম, শুধু বাংলাদেশের জনসংখ্যা কত? প্রায় ষোলো থেকে সতেরো কোটি। বাংলাদেশের জনসংখ্যা হলো ষোলো থেকে সতেরো কোটি মানুষ। আমরা ধরে নিলাম ষোলো কোটি মানুষ। এই ষোলো কোটি মানুষের মধ্যে আট কোটি মেয়ে আর আট কোটি পুরুষ নাকি? না মেয়ের সংখ্যাটা বেশি? আপনি বিশ্বাস না হলে একটা প্রতিষ্ঠানে গিয়ে ঢুকে দেখেন, একটা প্রতিষ্ঠানে যদি একশো জন মেয়ে হয়, ছেলে হয় সর্বোচ্চ বিশ থেকে তিরিশ জন। একটা প্রতিষ্ঠানে ছেলে যদি হয় একশো জন, মেয়ের সংখ্যা হয় পাঁচশো জন। আসলে কি এরকম না? তাহলে এই দেশে যদি ষোলো কোটি জনসংখ্যা হয়, এর মধ্যে কি আট কোটি পুরুষ, আট কোটি নারী, না মেয়ের সংখ্যা বেশি? ম্যাক্সিমাম মেয়ে হবে দশ কোটি আর পুরুষ হবে আট ছয় কোটি, এরকম হবে না? তাহলে এখানে নারীর সংখ্যা বেশি না পুরুষের সংখ্যা বেশি? নারীর সংখ্যা এখানে বেশি। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনেন। ষোলো কোটি মানুষের মধ্যে দশ কোটি হলো মেয়ে আর ছয় কোটি হলো ছেলে। এখন ছয় কোটি ছেলে যদি বিবাহ করে একটা করে, তাহলে ছয় কোটি নারীর বিবাহ হলো। ছয় কোটি ছেলে বিবাহ করলো ছয় কোটি নারীকে, তাহলে ছয় কোটি নারীর বিবাহ সাথে হয়ে গেল, আর বাকি থাকলো কয় কোটি? চার কোটি। এই চার কোটি মেয়ের স্বামীর প্রয়োজন আছে না নাই? যে চার কোটি নারীর বিবাহ বাকি আছে তাদের কি স্বামীর প্রয়োজন আছে না স্বামীর প্রয়োজন নাই? এজন্য ইসলাম বলছে একটা ছেলে একটা বিয়ে করবে, প্রয়োজনে দুইটা করবে, প্রয়োজনে তিনটা করবে, প্রয়োজনে চারটা করবে, কিন্তু চারের অধিক একসাথে বিবাহ করা যাবে না। এখন যারা অধিকার আদায় করলো যে পুরুষ যদি চারটা স্ত্রী একসাথে সংসার করতে পারে, তাহলে কোরআন নারীর প্রতি জুলুম করলো কেন? নারীও একসাথে চারটা পুরুষ রাখতে পারবে। এটা কোরআন নারীর প্রতি জুলুম করেছে। এই অধিকার জন্য যারা সমান অধিকারের স্লোগান দিল, যারা এই আন্দোলন করলো যে নারী এবং পুরুষ সমান অধিকার দেখতে চাই, পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে, চারটা স্ত্রীর সাথে একসাথে থাকতে পারে, নারী কেন পারবে না? আমরা আন্দোলন করব নারী এবং পুরুষ সমান অধিকার দেয়া হোক। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, একটা মেয়ে চারটা স্বামীর সাথে যদি একসাথে রাত্র কাটায়, একটা মেয়ে দুইটা পুরুষের সাথে যদি রাত্র কাটায়, তিনটা পুরুষের সাথে যদি রাত্র কাটায়, অর্থাৎ একাধিক, একজন বাদ দিয়ে দুইজন হোক, তিনজন হোক, চারজন হোক, যদি ছেলের সাথে পুরুষের সাথে সে রাত্র যাপন করলো, কোন ছেলে মিলনের কারণে তার গর্ভে সন্তান আসলো, আসলে কি সে বলতে পারবে? আসলে কি বলা সম্ভব? এই মেয়েটা যখন প্রসব করলো, সন্তান প্রসব করলো, এই সন্তানের বাবা হবে কি? এই সন্তানের বাবা কেউ কি একাধিক, কেউ এককভাবে দাবি করবে যে আমি এই সন্তানের বাবা? যেহেতু এই মেয়ে তো একটা ছেলের সাথে সে রাত্রি যাপন করে না, সে তো একাধিক ছেলের সাথে রাত্র যাপন করছে। এখন কার সাথে মিলনের কারণে তার গর্ভে সন্তান আসছে, ওই মহিলা সে নিজেও তো জানে না, ছেলেরা জানবে কিভাবে? এখন যদি নারী পুরুষ সমান অধিকার হয়, ছেলে চারটে বিয়ে পারমিশন কোরআন দিল, যদি নারীকেও চারটা বিয়া বসার অনুমোদন কোরআন দিয়ে থাকে, তাহলে এটা কি নারীদের জন্য ভালো হবে না খারাপ হবে? এই আন্দোলন করে আজকে ইউরোপ কান্ট্রিতে আইন করে দিল, হ্যাঁ নারী পুরুষ সমান অধিকার, পুরুষরা যেখানে সেখানে রাত্র কাটাইতে পারে, নারীদেরকে অনুমোদন দেওয়া হলো, তোমরাও কাটাও। ফায়দা কি হলো আপনারা দেখতে পারেন, ইউরোপ কান্ট্রিতে কোনো সন্তান যখন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়, চাকরির ক্ষেত্রে যখন সে চাকরির জন্য নিয়োগ হয়, সে তার বাবার নামে পিতৃ পরিচয় ভর্তি হতে পারে না। স্কুলে সন্তান ভর্তি করা, সে তার বাবার পরিচয় ভর্তি হতে পারে না, সে তার মায়ের নামে তার নাম রেজিস্ট্রেশন করে স্কুলে ভর্তি হওয়া লাগে। সে যখন চাকরি ক্ষেত্রে নিয়োগ হয়, সে তার বাবার পরিচয়ে চাকরি করতে পারে না, সে তার মায়ের পরিচয়ে সে কি করে চাকরি করে। কারণ কি? এই ছেলের তো একজন একজন বাবা আছে, তাহলে সে এখন বাবার পরিচয় দিতে পারে না কেন? স্কুলে সন্তান ভর্তি করাইছে, বাবার নামে রেজিস্ট্রেশন হচ্ছে না কেন, মায়ের নামে কেন সন্তান রেজিস্ট্রেশন হচ্ছে? কারণটা কি? এর কারণ হলো এই মেয়েটা যে রাত্র যাপন করলো, আজকে একটা ছেলের সাথে, কালকে আরেক ছেলের সাথে, এরপরের দিন আরেক ছেলের সাথে, এরপরের দিন আরেক ছেলের সাথে, কোন ছেলের সাথে মেলামেশা করার কারণে তার গর্ভের সন্তান আসছে সে নিজেই বুঝতে পারে না। এই কারণে সে এখন তার বাবা হিসেবে পরিচয় দেওয়া বেকার। এই কারণে ইউরোপ কান্ট্রিতে কোনো ছেলেকে সন্তান জন্মগ্রহণ করলে পিতার নামে রেজিস্ট্রেশন হয় না, মায়ের নামে রেজিস্ট্রেশন হয়। এখন দেখা গেল ইউরোপ কান্ট্রিতে আইন করার পরে যেইভাবে হারামজাদা সন্তান জন্মগ্রহণ করতেছে, একটা কুকুর ছয় মাসের জন্য পাঁচটা ছয়টা বাচ্চা প্রসব করে, কুকুরের বাচ্চার জন্য তার পিতার কোনো পরিচয় থাকে না। ইউরোপ কান্ট্রিতে মুসলমানের ঘরে সন্তান যেইভাবে অবাধে যারা সন্তান হারামজাদা সন্তান তৈরি হইতেছে, যাদের কোনো পিতৃ পরিচয় থাকে না, আজকে তারা যখন লজ্জিত হয়ে গেল, তখন তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদের ইমানকে ধ্বংস করার জন্য মুসলমানদের মধ্যে এই আন্দোলন তৈরি করে দিল যে মুসলমানের নারীরা, তোমরা আমাদের সাথে তাল মিলাও, যেহেতু আমরা আমাদের নারীদেরকে সমান অধিকারের স্লোগান দিয়া তাদেরকে ঘর থেকে বের করে দিয়ে আজকে তাদের গর্ভে আজকে হারামজাদা তৈরি করতেছি, বৈধ সন্তান তাদের গর্ভে জন্মগ্রহণ করতেছে না। আজকে আমরা লজ্জিত হয়ে গেলাম, আমাদের নারীদেরকে আজকে আমরা পর্দা করাতে পারি না, আমাদের নারীদেরকে আজকে আমরা ঘরে আনতে পারতেছি না। আজকে তোমরা আমাদের সাথে তাল মিলে দাবি করো যে একটা ছেলে যদি চারটা বিয়ে করতে পারে, একটা মহিলা কেন পারবে না? একটা ছেলে যদি রাতে নাইট ক্লাবে রাত্র কাটাতে পারে, একটা মেয়ে কেন পারবে না? তোমরাও সমান অধিকার চাই আন্দোলন শুরু করে দিল। এই আন্দোলনটা কি নারীদের জন্য উপকারী না ক্ষতিকর? এই জন্য আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু, যে আয়াতে কারিমা খুতবার শুরুতে তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি, আমরা আসলে বুঝতে পারি নাই।
ইসলাম আমাদেরকে যতটুকু দিয়েছে, ইসলাম যতটুকু বিধান আমাদেরকে দিয়েছে, ততটুকু বিধান যদি মেনে নেই তাহলে গোটা পৃথিবীতে আল্লাহর রহমত আমাদের উপরে কি হবে? নাজিল হবে। আর যদি আল্লাহর বিধান অস্বীকার করি, কোরআন যেগুলো আমাদেরকে দিয়েছে, আমি যদি আমার অধিকারকে না চেয়ে আমি যদি ভিন্ন কিছু আদায় করতে চাই কোরআনকে ছেড়ে দিয়ে, তাহলে আমি মুসলমানের কাছে থাকতে পারবো না, আমি ঈমান নিয়ে মরতে পারবো না। এই কারণে আল্লাহ পাক আমাদেরকে যতটুকু বিধান, যতটা বিধান আমাদেরকে নাজিল করেছেন কোরআনের মধ্যে, আমরা আল্লাহর বিধানকে পরিপূর্ণভাবে মেনে আমল করার চেষ্টা করব। এই বলে এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।